সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢেঁড়স। এই যে ঢেঁড়স, এটা অনেকেই অনেক নামে পরিচিতই, অনেকেই ভেন্ডি বলে চেনে, অনেকেই ফিমেল ফিঙ্গার বলে অনেকেই জানে। তো এই ঢেঁড়সের যে পুষ্টিগুণ, এটা আমাদের শরীরের জন্য কতটুকু উপকারী সে সম্পর্কে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তো ঢেঁড়স আমাদের গ্রীষ্মকালীন একটি সবজি, সারা বছরই কিন্তু বর্তমানে সারা বছর এই সবজিটা পাওয়া যায়, তবে গ্রীষ্মকালে এটা বেশি হয়, সহজেই পাওয়া যায়, সস্তা এবং তরতাজা পাওয়া যায়। তো সেক্ষেত্রে ঢেঁড়স আসলে এটা অনেকেই কিন্তু খুব ভালো পছন্দ করেন সবজি হিসেবে, অনেকে ভাজি এটা পছন্দ করেন বা অন্যান্য সবজির সাথে এটা খেতে পছন্দ করেন, অনেকে হয়তো পছন্দ করেন না। তবে এটা যে পুষ্টিগুণ আছে, এটা যে আমাদের রোগের, আমাদের বিভিন্ন রোগের জন্য যে এটা উপকারী, সেটা কিন্তু অনেকেই জানেন না। এই ঢেঁড়স কিন্তু ডায়াবেটিসের ক্ষেত্রে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ঢেঁড়স। যারা ডায়াবেটিসে আক্রান্ত, ডায়াবেটিসের রোগী, তারা কিন্তু নিয়মিত ঢেঁড়স খেতে পারেন, কারণ এটা আপনার ডায়াবেটিসটাকে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণ রাখবে এবং রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখবে, পাশাপাশি ওজন কমাতেও কিন্তু এটা সহায়তা করে। এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, যার কারণে আমাদের ওজন কমাতে সহায়তা করে। এটা খেলে বেশি পরিমাণ যখন আমরা এটা পর্যাপ্ত পরিমাণ খাবো, খাওয়ার ফলে কিন্তু আমাদের ক্ষুধা কম লাগবে এবং এটা কিন্তু ওজন কমাতে সহায়তা করবে। তো ঢেঁড়স আসলে ডায়াবেটিসের ক্ষেত্রে কীভাবে খেলে আমাদের এটা উপকার হবে? আমরা যদি এটাকে মচমচে ভেজে তেল দিয়ে, বেশি পরিমাণ তেল দিয়ে আমরা যখন এটা ভেজে ভেজে এটা খাবো, তাহলে কিন্তু এটা আমার পুষ্টিগুণ কমে যাবে, পাশাপাশি এটা কি হবে, আমার যে উপকারটা সে উপকারটা কিন্তু আসবে না, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন কে, পাশাপাশি ক্যালসিয়াম, হ্যাঁ, এমনকি পটাশিয়াম, ম্যাগনেসিয়ামও আছে এবং ফাইবার তো আছেই। তো এটার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি আছে। এই পুষ্টি যদি আমরা অতিরিক্ত ভেজে আমরা এটা খাই, এটা কিন্তু ভাজি অনেকেই পছন্দ করেন বেশি। আর এটা যদি আমরা পোড়া পোড়া করে খেই, ভাজি করি, ভাজি করে যদি এটা খাই, তাহলে কিন্তু এটা পুষ্টি থাকবে না। এটা ভাজি করতে গেলে আমাদের অল্প তেল দিয়ে দেখা যায় এটা যখন সবুজ দেখা যায় সেই অবস্থায় আমরা উঠিয়ে এটা কিন্তু খাবো, ভাজি করে যদি খাই বা রান্না করে খেতে পারি। তবে ডায়াবেটিস রুগীরা যদি নিয়মিত এই ঢেঁড়স আমরা যদি এটা মধ্যে থেকে আমরা দুইটা বা তিনটা টুকরো করে আমরা রাত্রে একটি বা দুটি ঢেঁড়স যদি এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখি, সকালবেলা এই পানিটা যদি খেয়ে ফেলি, তাহলে দেখা গেছে ডায়াবেটিস রোগীর জন্য অনেক উপকারী আসবে। এবং যদি এটা কাঁচা আমরা খেতে পারি, অনেকেই কিন্তু কাঁচা খেতে পারেন, অনেকেই খেতে পারেন না, তবে খাওয়ার জন্য চেষ্টা করবেন। যদি আমরা কচি বা একদম যেটা ছোট, এটা যদি আমরা চলে কাঁচা খেতে পারি, কারণ কাঁচা যদি আপনারা এটা খেতে পারেন তাহলে কিন্তু এটাও ডায়াবেটিসের ক্ষেত্রে কিন্তু ভালো উপকার বয়ে আনবে। তো ঢেঁড়স আসলে আমাদের বিভিন্ন ধরনের উপকার করে থাকেন শরীরে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান এবং পাশাপাশি কিন্তু কোষ্ঠকাঠিন্য যাদের আছে তারা কিন্তু ঢেঁড়স নিয়মিত খেতে পারেন, কারণ ঢেঁড়স আপনাদের এটার মধ্যে ফাইবার থাকার কারণে আমাদের কোষ্ঠকাঠিন্য কিন্তু এটা ভালো করবে এই ঢেঁড়স। আমাদের কোষ্ঠকাঠিন্য যাদের আছে তারা কিন্তু নিয়মিত এই ঢেঁড়স খাবেন, তাহলে দেখা যাচ্ছে আস্তে আস্তে কোষ্ঠকাঠিন্য চলে যাবে। এবং পাকস্থলী ভালো রাখার জন্য এটা কিন্তু খুব ভালো কাজ করে। পাশাপাশি কিডনি ভালো রাখার ক্ষেত্রে কিন্তু ঢেঁড়স খুব ভালো কাজ করে। নিয়মিত যারা ঢেঁড়স খাবেন তাদের ক্ষেত্রে কিডনি পাথর হওয়ার যে সম্ভাবনা থাকে, যে কোলেস্টেরল জমে অনেক সময় রক্তে, এই কারণে পাথর হয়, যাদের পাথর হওয়ার সম্ভাবনা থাকে বা পাথর হবে, এই ঢেঁড়স যদি আমরা নিয়মিত খাই তাহলে কি দেখা যাচ্ছে কিডনি ভালো রাখবে, পাশাপাশি কিডনিতে পাথর হতে দেবে না এই ঢেঁড়স। তো ঢেঁড়সে আসলে অনেক পুষ্টি আছে, অনেকেই আমরা জানি না, অনেকেই এটা খেতে পছন্দ করি না, কারণ এটা পিছলি এক ধরনের পদার্থ থাকে, যার কারণে অনেকেই খেতে পছন্দ করেন না। কিন্তু আমরা যারা এখন জানতেছি যে ঢেঁড়সে এত এত পুষ্টিগুণ সমৃদ্ধ, পাশাপাশি আমাদের বিভিন্ন রোগ থেকে বাঁচায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এখন থেকে নিয়মিত ঢেঁড়স রাখার চেষ্টা করবো। কারণ ঢেঁড়স এটা গ্রীষ্মকালীন সবজি, কিন্তু সারা বছরই মোটামুটি পাওয়া যায়। এটা কিন্তু কাঁচা কিন্তু অনেক আমার কাছে অনেক ভালো লাগে, অনেকেই হয়তো খেতে পারেন না, কিন্তু আমি অনেক পছন্দ করি কাঁচা। এই কাঁচা ঢেঁড়সটা যদি আমরা খাই তাহলে দেখা যাচ্ছে আমাদের শরীরের যে এটা যে পুষ্টি, সম্পূর্ণ পুষ্টিটা কিন্তু আমার শরীর নিতে পারছে এই কাঁচা খাওয়ার ফলে। তো আমরা নিয়মিত ঢেঁড়স খাবো, আর যারা অপছন্দ করি তারা আজকে থেকেই এটা ঢেঁড়স খাওয়ার অভ্যাস করে ফেলবো। অভ্যাস করলেই কিন্তু এটা সম্ভব। অনেকেই কিন্তু এই ঢেঁড়স বেশিরভাগ মানুষের কিন্তু পছন্দের একটা সবজি, তবে অনেকেই আমি দেখেছি যে অনেক বাচ্চারা এটা পছন্দ করেন না, তাদেরকে এটা অভ্যাস করাতে হবে। আস্তে আস্তে যখন অভ্যাস করে ফেলবেন তখন দেখা যাচ্ছে একটা সময় এটা অভ্যাস হয়ে যাবে, এটা আর কোনো খারাপ লাগবে না। তবে যারা ডায়াবেটিস এবং যারা ওজন কমাতে চান তারা এই কাঁচা ঢেঁড়সটা খেতে পারেন। প্রতিদিন অন্ততপক্ষে একটি করে কাঁচা ঢেঁড়স আপনারা আপনার বাড়ি আঙ্গিনায় যদি একটি বা দুটি চারা, অল্প কিছু চারা আপনি রোপণ করে রাখেন, তাহলে দেখা যাচ্ছে প্রতিদিন এর থেকে আপনি ঢেঁড়সটা পাচ্ছেন, পিওর ঢেঁড়সটা এবং সতেজ ঢেঁড়সটা পাচ্ছেন। এটা আপনি নিয়মিত খেতে পারেন, এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে এবং রক্তে কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখবে, পাশাপাশি কিডনির যাবতীয় সমস্যা এটা দূর করবে এবং আমাদের প্রস্রাব ক্লিয়ার করবে, এটা কোষ্ঠকাঠিন্য ভালো করবে, পায়খানাটা ক্লিয়ার রাখবে, পাকস্থলী ভালো রাখবে। তো এটার মধ্যে আসলেই অনেক পুষ্টি সমৃদ্ধ, পাশাপাশি এরা বিভিন্ন ধরনের রোগ থেকে আমাদেরকে বাঁচাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত বাড়িয়ে ফেলবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।